হাই, আমি MR.TRAVELBAAZ, চলে এসেছি হরির লুট থুড়ি বাতাসা তৈরির ভিডিও নিয়ে। বাতাসা হলো ভারতের সবচেয়ে প্রাচীন মিষ্টি। আজ দেখে নেব সেটা তৈরি কিভাবে হয়।
রস চাপিয়ে রস দিয়েছি, এবার চিনি দিচ্ছি। এটা ইউটিউবে যাচ্ছে। এই চিনি দিলাম, এটা তুলেছো তো?
হুম।
আচ্ছা, একটু পাউডার দিলাম,
আচ্ছা, এটা কি পাউডার আছে?
এটা হাইড্রো পাউডার রং ফ্রেশ করার জন্য।
আচ্ছা, যা তাপ এক্ষুনি গলে যাবে। হ্যাঁ, এক্ষুনি গলে যাবে চিনি।
একটু দেরি হবে আর এই এই সবে তো বসালাম তো, এটা ফুটতে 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 এটা ঠিক হবে।
আচ্ছা,
তারপরে
বাতাসা তৈরির মূল উপাদান প্রধানত দুটি, চিনি এবং ভেলিগুড়। হাঁড়িতে চিনি দেওয়ার পর সেটাতে গলিয়ে রাখা ভেলিগুড় দেওয়া হয় এবং আগুনে ফোটানো হয়। তবে জলের পরিমাণ খুব সামান্যই থাকে, শুধুমাত্র ফুটিয়ে রাখা ভেলিগুড় এবং চিনি যাতে হাঁড়ির গায়ে লেগে না যায় সেই কারণেই অল্প করে জলের প্রলেপ হাঁড়ির গায়ে দেওয়া হয়। শীতল পাটি, যা মূলত আসাম থেকে কলকাতায় আনা হয় এবং পরবর্তীকালে ওনারা কলকাতা থেকে এটা কিনে আনেন। এর ওপরেই তৈরি হয়ে যাওয়া বাতাসা ওনারা সাজাবেন।
কত দিচ্ছিল এক সপ্তাহ, বুঝেছো তো?
কথায় কথায় জানতে পারলাম উনি অনেক ছোট বয়সে কলকাতা পাড়ি দেন বাতাসা তৈরির কাজ শেখার জন্য। সেখানে উনি এত বছর ধরে কাজ করতেন। পরবর্তীতে উনি গ্রামে ফিরে আসেন।
কত বছর ধরে তুমি বানাচ্ছ এটা?
আমি এটা বাড়াচ্ছি আর ধরো না, তখন আড়াই টাকা কেজি চিনি ছিল জানো,
বাবা, আড়াই টাকা কেজি চিনি।
আড়াই টাকা তিন টাকা চিনি, মানে একশো কিলো চিনির দাম একশো, তখন একশো কিলো চিনির বস্তা আড়াইশো টাকা বস্তা।
এখানে বলে রাখা ভালো, আঁচ দেওয়ারও একটি বিশেষ পদ্ধতি রয়েছে। যে হাঁড়িটিতে চিনি ঢালা হচ্ছে এটি অল্প উত্তাপে ফোটানো হচ্ছে এবং অপর যে হাঁড়িটি ওটি অত্যধিক উত্তাপে ফোটানো হচ্ছে। এটি বাতাসা তৈরির একটি বিশেষ পদ্ধতি। এবং আপনারা মাঝে মাঝে দেখতে পাচ্ছেন যে জলে ডুবিয়ে নেওয়ার পর একটা কাপড় লাঠিতে জড়িয়ে সেটা দিয়ে হাঁড়ির গায়ে প্রলেপ দেওয়া হচ্ছে, যাতে উপকরণটি হাঁড়ির গায়ে লেগে না যায়।
দেখতে পাচ্ছি তৈরি হয়ে যাওয়া বাতাসা ওজন হচ্ছে বিক্রির উদ্দেশ্যে।
আর কিরম কথা যে জানি না তো,
আচ্ছা, এই যে পাউডারটা দাও, পাউডারটা দিলে কি হয়?
রংটা পরিষ্কার হয়, ক্লিয়ার রংটা।
আচ্ছা, একদম ক্লিয়ার হয়ে যায়, তাই তো? আচ্ছা,
চিনি ও ভেলিগুড়ের ফুটন্ত ঘ্রাণের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের গল্প গুজবও চলতে থাকে।
তোতলা কি লেখাপড়া শিখে কি জানি, তাকে হাই স্কুলে মাস্টারি করেছিল।
ওটা কি দিচ্ছ?
এটা একটা টক জাতীয় জল, এটা হ্যাঁ হ্যাঁ, তা কেন তেলা হবে বলে
আচ্ছা, ভিনিগার টাইপের জিনিস, তাই তো? আচ্ছা, প্রায় রেডি, তাই তো?
প্রায় রেডি হয়ে এসেছে। ওটা একটা জল দেবে, এই নামালাম বুঝছো।
হুম,
আবার এটাতে এটা করে দিলাম, বেশি আছে, এটা হচ্ছে কম আছে।
বেশি আছে, মানে একদম লাইন দিয়ে চলতে।
আবার চিনি দিলাম, হ্যাঁ
সারাদিনে তবু কত কেজি তৈরি হয় মাল?
ও প্রচুর মাল তৈরি হয় আমাদের।
সব দোকানে দোকানে দাও তাই তো?
হ্যাঁ, সব দোকানে দোকানে পাইকারি।
পাইকারি তাই তো? পাইকারি কত টাকা রেট যায়?
পাইকারি আমাদের ওই আটান্ন টাকা, কখনো ষাট টাকা পাইকারি বাজার।
আচ্ছা, পাইকারি রেট হচ্ছে আটান্ন ষাট টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি নর্মালি বিক্রি করো কত টাকা?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা কি জল দিয়ে গাটা মুছে দিলে তাই তো?
হ্যাঁ, গাটা মুছে দিলাম, যেগুলো সব গায়ে জমে জমে ছিল, চিনি ফিনি লেগে সেগুলো ধুয়ে নিচে নেমে গেল, বুঝেছো তো, পরিষ্কার হয়ে গেল।
হুম।
পরম করুণাময়কে স্মরণ করে উনি বাতাসা তৈরি শুরু করলেন।
হাঁড়িটা ফুটো আছে তাই তো?
হাঁড়ির গায়ে একটি ছোট ছিদ্র করা রয়েছে, যেখান থেকে উনি ওনার সুনিপুণ দক্ষতায় একটি লাঠির মাধ্যমে গলে যাওয়া ভেলিগুড় এবং চিনির ফুটন্ত উপকরণটিকে সুন্দর বাতাসার রূপ দিচ্ছেন এবং সেই শীতল পাটির ওপর লাইন দিয়ে সাজিয়ে রাখছেন।
এটাও একটা শিল্প, একটা আর্ট, সবাই তার সব হয় না।
এটা একটা শিল্পই তো।
অবশ্যই।
গরম বাতাসার মিষ্টি ঘ্রাণ সহ্য করতে না পেরে অবশেষে আমিও হাতে নিয়ে নিলাম কতগুলো বাতাসা, কিন্তু গরমের চোটে আর হাতে রাখতে পারলাম না।
কি গরম গো, কি গরম। এবারে হাওয়াতে শুকিয়ে যাবে তাই তো?
যাওয়া বাতাসা বস্তায় ভরে রাখা হয়, যা পরবর্তী সময় ওজন করে দোকানে বিক্রি করা হবে।
এবারে কি সব দোকানে যাবে বলে ওজন হচ্ছে নাকি?
এখানে খুচরো বাতাসা ওজন হচ্ছে, যা স্থানীয় দোকানগুলিতে কেজি দরে বিক্রি হবে। আগেই আমরা বলেছি যে পাইকারি মূল্য বাতাসার আটান্ন থেকে ষাট টাকা এবং ওনারা যখন খুচরা
এটা কে হয় তোমার?
আমার নাতি
বিক্রি করেন সেগুলো ওনারা পঁয়ষট্টি টাকা কেজিতে বিক্রি করে থাকেন।
আচ্ছা আচ্ছা।
ও লেখাপড়া করে,
না না, কাজে সাহায্য করা তো ভালো গুণ।
আসে ওই একটু সাহায্য করে আর কি কাজে।